হে আল্লাহর বান্দা বান্দিরা, মনোযোগ দিয়ে শুনে যান। নিশ্চয় আল্লাহর কথা আপনার মনে পড়বে, আল্লাহ আপনাকে দয়া করেছেন। আর দয়াটা কথা কৌশল করে করছেন, আপনি আমি কোনোদিন গবেষণা করলাম না। বন্ধুরে, এবার আব্দুল মুত্তালিবকে বাধা দিয়ে বলছেন, চাচা আমি যতক্ষণ বেঁচে থাকবো, আমি বাঁচা থাকতে পর্যন্ত তোমার আব্দুল্লাহকে জবাই করতে দেব না। মেয়েটাকে জিজ্ঞেস করা হলো, গো মা, তোমার কথা আমি কেন শুনবো? তোমাকে তো আমি চিনি না, জানি না, তোমার বংশ পরিচয়ের কথা আমি জানি না, তোমার কথা আমি কেন বা শুনবো? বলে, চাচা গো, আমার কথা শুনলে তোমার জীবনে একটা পরিবর্তন আসবে ইনশাআল্লাহ, আমার কথা তোমাকে মানতেই হবে, মানতে হবে। আব্দুল মুত্তালিব বলছে, তোমার পরিচয় দাও। তখন মেয়েটা বলছে, আমার নাম মারিয়াম। নামটা কি বললাম? আমার নাম মারিয়াম, আমার বাপের নাম হলো ওয়ারাকা বিন নাওফাল। ও চাচা, এই ছেলেটাকে তুমি যদি জবাই করে দাও, তাহলে এর ভালোবাসার কথা তুমি জানতে পারবে না, তুমি এর কথা তুমি জানতে না। যদি জানতে তুমি ছেলেকে জবাই করতে পারতে না। তো মেয়েটাকে জিজ্ঞেস করা হলো, মা তুমি আমার ছেলেকে কেমন করে চিনো জানো? বলে, ও চাচা শুনে নাও, আমার বাপ ওয়ারাকা বিন নাওফাল এত পণ্ডিত ছিল, এত পণ্ডিত ছিল, উনি তাওরাতের পণ্ডিত ছিলেন। আর আমার বাপ যখন এই তাওরাত পড়তে বসতেন, আমি তার পাশে বসে কোরআন পড়াটা শুনতাম। ও চাচা, আমার বাপ আলোচনা করেছে, এই মক্কার জমিনে একটা ছেলে আসবে, যার নাম হবে মোহাম্মদ, যার নামে টাইটেল আসবে নবুয়তি টাইটেল। শুধু তাই নয়, শুধু তাই নয়, ওই ছেলেটা দুনিয়াতে আসবে তো কার কাছ থেকে আসবে, কেমন ভাবে আসবে, বৃত্তান্ত খবর তাওরাতের মধ্যে নাজিল করা হয়েছে, বলে দেওয়া হয়েছে। চাচা শুনে না, যার পেট থেকে, যার বীর্য থেকে আসবে, ওই ছেলেটা ডেফিনেশন আমার তাওরাত থেকে পাওয়া হয়েছে। আমার বাপ পণ্ডিত্য পড়েছে, আমার বাপ পড়েছে পড়েছে, আর আমরা দুই বাপ বেটি মিলে গবেষণা করেছি, আরবের মাটিতে, মক্কার মাটিতে যত ছেলে আছে কারোর সঙ্গে কথা মিলেনি, মিলেছে তো তোমার বেটা আব্দুল্লাহর সঙ্গে মিলে গিয়েছে। এর বীর্য থেকে, এর কাছ থেকে আখেরি পয়গম্বরের জন্ম হবে। জোরে বলুন আল্লাহু তাকবীর। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে সুবহানাল্লাহ। আমি যে কথাগুলো বলছি বুঝতে পারছেন তো? পারা যাচ্ছে কথা? বন্ধু আমার শোনো, মেয়েটার কথা শুনে আব্দুল মুত্তালিব বলছেন, বেটি রে, আমি যেটা জানতাম না তুমি আমাকে জানিয়ে দিয়েছো। আরো আব্দুল্লাহর কদর বেড়ে গেল, আল্লাহ সম্মান দিয়েছে। আমি জানি না আমার আব্দুল্লাহর ভিতরে এত ভালোবাসা আছে। মানে চাচা, আমার বাপ বলেছে, আমরা বাপ বেটি যখন থেকে চিন্তা শুরু করেছি, এই গবেষণা করেছি, আমরা এই মক্কার টোলাতে যত ছেলে আছে মিলিয়ে মিলিয়ে দেখেছি, সে ছেলে আর কেউ হতে পারে না।
তার নামই আব্দুল্লাহ হবে। যখন বাপের কথার সঙ্গে বই কেতাবের মিল হয়ে গিয়েছে, সেই দিন থেকে আমি আব্দুল্লাহর ভালোবাসায় পাগল হয়ে গিয়েছি। হে আল্লাহ, আমাকে তুমি আব্দুল্লাহর বউ বানায়ো, আর আব্দুল্লাহর পেট থেকে বীর্য থেকে যে বীর্যটা আমার পেটে ঢুকবে, এই বীর্যের ভালোবাসার নাম হবে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ভালোবাসা আপনার আব্দুল্লাহর জন্য প্রেমে পড়ে আছে। এই কথা শুনে আব্দুল মুত্তালিবের মাথা হ্যাং হয়ে গেল। আল্লাহ, আমার বেটার এত দাম, আমি কিছুই বুঝতে পারছি না, তো বেটি আমি কি করব? লটারিতে যে আব্দুল্লাহ নাম উঠে গেছে, আর আমি যে আল্লাহকে কথা দিয়েছি আল্লাহ দশটা বেটা হলে একটা জরিমানা তোমাকে শোধ করবো, তো আমি যে নিরুপায়। তখন মেয়েটা বলছেন, চাচা এক পথ আছে, আমাদের গ্রামের বাইরে একটা গ্রাম আছে, গ্রামটার নাম হলো ধুলিয়ান বাজার, ওখানে একজন পণ্ডিত আছে, দারুণ পণ্ডিত আছে, চলুন ওই পণ্ডিত আপনার ছেলের কিছু ব্যবস্থা করতে পারে। আব্দুল মুত্তালিব বলছে চলো, তারা আমার ছেলেকে তো আমার বাঁচাবার মন আছে। কবিরাজের কাছে কি বলছেন, কবিরাজ আপনি আমাকে যথেষ্ট চিনেন, আমার পরিচয় নেন, চিনার পর আপনি ফায়সালা করুন, আমার বেটার এই এই কেস হয়েছে, আপনার কাছে কোনো অভিজ্ঞতা থাকলে আপনি আমাকে বের করে দিন, তথ্য দিন, নাহলে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে। মেয়েটা এরকম কথা বলছে, এই কথা ভেবে আপনার কাছে আসলাম, তো আপনি তদন্ত শুরু করুন। এই লোকটা এবার বড় একটা কাগজ নিয়েছে। বন্ধুরে আমার, দশ জন পনেরো জন পঞ্চাশ জন লোককে বসা আছে, ওইখানে মেয়েটা দাঁড়িয়ে আছে, আব্দুল্লাহ দাঁড়িয়ে আছে, আব্দুল মুত্তালিব দাঁড়িয়ে আছে, আর এই লোকটা কেতাব পড়ছে, আব্দুল্লাহ দিকে দেখছে, কেতাব পড়ছে, আব্দুল্লাহ দিকে দেখছে। যখন দেখা শেষ হয়েছে তখন মাথাটা ঝুঁকিয়ে বলছেন, আব্দুল মুত্তালিব, তোমার বেটার কত দাম আছে তুমি নিজের চোখে দেখে নাও। বন্ধুরে আমার, আব্দুল মুত্তালিবকে বলা হয়, আব্দুল মুত্তালিব, তোমার বেটারের সঙ্গে একটা লটারি হবে, তোমার বেটার কত দাম তুমি লটারির মাধ্যমে বুঝবে। দশটা উটের নাম একদিকে বসাবো আর তোমার বেটা আব্দুল্লাহ নাম একদিকে বসাবো, লটারি করে দেওয়া হবে, চরকি ঘুরে যাবে। যদি আব্দুল্লাহ নাম আবার উঠে যায়, ওর সঙ্গে আরো দশটা উট যোগ করতে হবে, তারপর আবার লটারি করবো। যদি আবার আব্দুল্লাহ নাম উঠে যায় তো আরো দশটা দিয়ে তিরিশটা তোমাকে যোগ করতে হবে। যতক্ষণ না শেষ হবে আব্দুল্লাহ কাটা পাল্টে উটের নাম ওঠে, ততক্ষণ ছাড়া যাবে না। যদি তুমি খেলা খেলতে পারো, লটারি করতে পারো, তবে লটারি হবে, না হলে লটারি হবে না। দিনের তরি যায় রে ডুবে, এসে ধরো হাল, এসো সেবক এসো যুবক এসো মায়ের লাল, এসো সেবক এসো যুবক এসো মায়ের লাল। আজ মুসলমানকে যাই না তিনা, তার কাটি নিশা তুলে মেতেছে সব সব হালাম ফেরে মদারা ফিঙে। এদের জ্বালা বিশ্ব জগৎ হইল রে পয়মাল। এসো সেবক এসো যুবক এসো মায়ের লাল, এসো সেবক এসো যুবক এসো মায়ের লাল। একবার জোরে বলুন আল্লাহু আকবার। এই খেলার মালিকের নাম কি? জোরে বলুন, খেলার মালিকের নাম? জোরে বলুন না, খেলার মালিকের নাম আল্লাহ। যারা আল্লাহ শব্দটা বললেন, এটা এমন একটা শব্দ, পৃথিবীতে যত দার্শনিক এসে এই আল্লাহ শব্দটাকে ভেঙে তার প্রতি শব্দ বের করবে, আজও পর্যন্ত পারেনি। কিয়ামত পর্যন্ত আল্লাহ শব্দকে ভেঙে তার প্রতি শব্দ বের করতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহটা হলো মেন শব্দ। রহমান, রাহিম, জাব্বার, কাহার, সাত্তার, যেগুলো নিরানব্বইটা নাম আপনারা জানেন, এগুলো আল্লাহ সিফাতি নাম, কিন্তু মেন নাম কি? আল্লাহ। এবার আল্লাহ এমন একজন দামি পজিশন নিয়ে গেছেন, এমন একটা ওয়ার্ড ব্যবহার করেছেন, গোটা পৃথিবীকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, আল্লাহ শব্দটাকে ভাঙতে পারবে না। দেবতা যারা মানে তো দেবতার দেবী আছে, ঈশ্বর যারা মানে ঈশ্বরের ঈশ্বরী আছে, মানে স্ত্রী তার সাইডে আছে, কিন্তু আল্লাহটাকে আজ পর্যন্ত কেউ ভাঙতে পারেনি যে আল্লাহ একজন স্ত্রী আছে, এটা এখন পর্যন্ত প্রমাণ। কি বলছিলাম বলেন দেখি? আপনারা বলবেন না, শ্রোতার কাছে শুনবো, এই জন্য শুনবো। রাত বেশি হয়েছে, শ্রোতা আছে না মরে সাফ হয়ে গেছে দেখছি। আছেন গো? একটু হুয়া জোরে করেন, আমি কোন জায়গাতে ছেড়েছি বলেন। জি আলহামদুলিল্লাহ। ওই হুটা যদি না করে তো আমি জালসা করবো না, এই জন্য করবো না। মরা মানুষকে জালসা শুনে লাভ আছে না? আর এই টাইমটা এখন মুরগির হুটনের টাইম, বাপ যতই সুন্দর কথা বলেন, আমি বলবো তরকারি রুটি, আর আপনি ভাববেন সরকারি রুটি। একটু পরে বিল চাইবো, তখন মনটা বড় খারাপ হবে না? আমার নানা তো এমন ভালোবাসার সাথে আপনাদেরকে এমন হাত মেরেছে, জানতাম না এই নানাকে আমি মানজা বসে কোনটা গো কোনটা গো, কিন্তু এই যে পা হয়ে গেছে লোকাতে সে মনে পড়ে গেছে, ওই নানা আমার হবে। আলহামদুলিল্লাহ পেয়ে গেছি সেই নানাকে। নিশ্চয়ই বুঝে নিতে হবে, ফেস কাটিং আওয়াজ তার এমন আল্লাহ ভালো দিয়েছেন, প্রমাণ হয়ে যাচ্ছে যে এই লোকটার ভিতরে ভদ্রতা নম্রতা প্রমাণ আছে। কিছু লোককে দেখে বা বোঝা যায় এর ভিতরে কতটা ভদ্রতা আছে, প্রমাণ হয়ে গেছে। হে রব, তুমি আমাদের যতগুলো লোক বসে আছে এই লোকগুলোর ভিতরে আল্লাহ সম্মানী লোক, তুমি সম্মান টিকার শক্তি দিয়ে দেবো আল্লাহ, আল্লাহ আমিন। বলা বক্তব্য শেষ, টাইম আমি পার করছি না, খুব সংক্ষেপে। আল্লাহর বান্দা আব্দুল মুত্তালিবকে বলা হলো, তুমি যদি খেলতে বলো তাহলে খেলবো, নাহলে খেলা হবে না। লটারি ঘুরিয়ে দেওয়া হলো। যখনই লটারি ঘোরালো, আব্দুল্লাহ নাম দশটা বাদ দিয়ে কুড়িটা বসলো, আবার আব্দুল্লাহ নাম তিরিশটা বসলো। বন্ধুরা আমার শুনে যান, আশিটা হলো, নব্বইটা হলো, আব্দুল্লাহ নাম উঠে যায়, আব্দুল্লাহ নাম উঠে যায়। কবিরাজ বলছেন, ও আব্দুল মুত্তালিব, দেখে নাও দেখে নাও তোমার বেটার কত দাম। একবার লটারির চাকা উঠের নামে উঠে না, তোমার বেটার নামে উঠে চলেছে। এখান থেকে বুঝে নিতে হবে, অত ইজ্জু মান তাশাও অত যিল্লু মান তাশাও বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আব্দুল মুত্তালিব বলে, খেলা চালিয়ে যাও, পাঁচ বিঘা জমি যদি বিক্রি হয়ে যায় তবে মানতে পারবো না, আব্দুল্লাহকে মানতে পারবো না, জবাই হয়ে যাবে। ভিতরের টান খুলে বলেছে, লটারি চালু হয়েছে, নব্বইটা উট যখন খেলা চলছে, আবার আব্দুল্লাহর নাম উঠে গিয়েছে। কবিরাজ বলছে, ও আব্দুল মুত্তালিব, একশোটা উটের খেলা এবার ফাইনাল খেলা, দেখে না তোমার বেটার দাম আল্লাহ কত দুনিয়াতে দিয়েছে। রে আব্দুল মুত্তালিব, এই একশোটা উট দিয়ে খেলা হবে, এটাই ফাইনাল খেলা। তোমার রবের কাছে তুমি আশাবাদী হয়ে যাও। হে আব্দুল মুত্তালিব, এক বলে দুই রান করতে হবে। পানি নিয়েছেন গো? আল্লাহর বান্দা, প্রত্যেক দিন রাতে দু ঘন্টা করে আওয়াজ করা চারটিখানি কথা নয়। এক তারিখে বেরিয়েছি, আজকে শেষ জালসা করে ইচ্ছা করেছে আল্লাহ বাড়ি যাবো। আল্লাহর বান্দা, এই মাসে ছাব্বিশটা জালসা নিয়েছি, প্রত্যেক দিন আলোচনা, প্রত্যেক দিন আলোচনা। আল্লাহর বান্দা, আলোচনা যত করছি ইমানের সাথে বোঝাবার চেষ্টা করছি, জানি না কটা লোক আমার কথা শুনে আমলে ফিটিং করেছে। আল্লাহর বান্দা, যদি আজকে কিছু বুঝতে পারেন আমলে ফিটিং করবো ইনশাআল্লাহ, এই কথাটা অন্তত দেন ইনশাআল্লাহ। আল্লাহ চাহে তো আমলে ফিটিং করব, তাহলে জীবনটা ধন্য হবে, কষ্ট সার্থক হবে। আল্লাহ যেন কবুল করে নেন। ওই চাওয়ালাকে বকে লাভ হলো, এ পানি খেলে আরো মরবো, ফ্রিজ থেকে তৈরি হয় আছে। ছেড়ে দেন, ছেড়ে দেন। আমার ব্যাগে একটা ছিল, ওটা যদি কাউকে পাঠান, ফোন করে আমার ব্যাগে এসে গরম পানিটা আছে নিয়ে আসবে। দেখেন দাদা, দেখেন মাশাআল্লাহ, আমার ভাইয়েরও ফাটিং বাড়ি গেল। দেখেন এবার ফাইনাল খেলা, ব্যাগটা দেখো মিডিলে চেনটাতে সাইডে ভরা আছে, সাদা একটা বোতল। বন্ধুরা আমার শুনে যান, আল্লাহর বান্দা দেখে নিন, জীবনের পরিবর্তন করে যান। এ আল্লাহর বান্দা, একশোটা উটের খেলা হয়ে গেল। আর একশোটা যখন উটের খেলা হয়ে গেল, যারা আমরা কোনোদিন বিপদ দেখিনি, আর বিপদ আসলে আমরা কার কাছে হাত তুলি বলেন দেখি? আল্লাহর কাছে হাত তুলি। তাহলে আমরা যারা মুসলমান আল্লাহকে বিশ্বাস করি তারা আল্লাহর কাছে, যারা পীরকে বিশ্বাস করে পীরের কাছে, যারা মূর্তিকে বিশ্বাস করে মূর্তির কাছে, যারা চন্দ্রকে বিশ্বাস করে চন্দ্রের কাছে। কথা বলতে আরম্ভ করলাম, মনোযোগ দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করেন। বন্ধুরা আমার, ফাইনাল খেলা চালু হয়ে গেল। আব্দুল মুত্তালিব হুজুরের কাছে কাঁদতে আরম্ভ করেছে, ঠাকুরের কাছে কাঁদতে আরম্ভ করেছে, গণেশের কাছে কাঁদতে আরম্ভ করেছে। কেন গণেশের কাছে কাঁদছে, দেবতার কাছে কাঁদছে? আল্লাহকে এক বলে মানতে পারেনি। কিন্তু আব্দুল মুত্তালিব জানে না এই খেলার মালিকের নাম হলো আল্লাহ। মাকারু মাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। খেলা চালু হয়ে গেল, লটারি ঘুরিয়ে দেওয়া হলো। একশোটা উটের নাম একদিকে, আব্দুল্লাহর নাম একদিকে। লটারির কাটা দুটো খেলা চলছে। একবার উট পার হয়ে আব্দুল্লাহর নাম, আব্দুল্লাহ পরে উটের নাম, দুটো কাটার খেলা চলছে। বন্ধু আমার, আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল্লাহ সম্মান বাড়াবার জন্য, দুনিয়াতে মেহমান বাড়ার জন্য, আব্দুল মুত্তালিবের বীর্য থেকে আখেরি পয়গম্বর নবী মুহাম্মদকে নিয়ে আসার জন্য, আর আমাদের কাছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানার পরিচয় রাখার জন্য একশো নম্বর উটের বেলাতে আব্দুল্লাহর নাম পরিবর্তন হয়ে উটের নামে নাম্বার লেগেছে। লিল্লাহি তাকবীর। বন্ধুরা আমার, যখন উটের নামে কাটা দাঁড়িয়ে যাওয়া, আব্দুল্লাহ তো বেঁচে গেল, ওই হাল্লা চালু হয়ে গেল। আব্দুল্লাহর কপালে চুমা ভোট আরম্ভ করলো, হাইরে আব্দুল্লাহ, তুমি তো বেঁচে গেছো, বেঁচে গেছো। কবিরাজ সাহেব উটগুলো কামিজে সাতটা মেরে ছেড়ে দিল, কি করবো? বলে এগুলো তুমি মানুষজনকে খাইয়ে দাও। এর গল্প একটা লম্বা গল্প আছে, চলে যাক বন্ধুরা আমার। সংক্ষেপে বলতে হবে, আল্লাহ আপনাকে দয়া করেছে, কত দয়া করে আপনাকে জাহান্নাম থেকে বাঁচার জন্য চেষ্টা করছেন। বন্ধুরা আমার, এই মুসলমানকে আল্লাহ কত দয়া করছেন, আর মুসলমানকে পরামর্শ দিয়ে বলছেন, হে মুসলমান শোনে না, আমি বারবার তোমাকে পরামর্শ দিচ্ছি যে তুমি অন্যায় করবে না, গুনাহ করবে না, গুনাহ থেকে ফিরে এসে আল্লাহকে চিনতে পারবে মানুষ রে। আর আমি খুশি হয়ে নূরে সুমিন ইবাদেনা মান কানা তাকিয়া, আমি আল্লাহ খুশি হয়ে তোমাকে জান্নাতের নায়ক নায়িকা খবর দিয়ে দিব। এক বছরে বলুন সুবহানাল্লাহ। হে মানুষের দল, অন্তরকে সিদ্ধ করে কথাগুলো শুনতে আরম্ভ করো। এবার ছেলের মাথা নাচা নিয়ে আসে, চুমা খাচ্ছে নিয়ে আসে, বেটা আব্দুল্লাহ, আমার মনের কল্পনা জল্পনা মিটে গিয়েছে। বেটারে এখন পাঁচ বিঘা জমি বিক্রি করে যদি উট দিতে হয় তো উট দিব, আমি রক্ষা করে নিয়েছি তোমাকে, চলো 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 বাড়িতে তোমাকে নিয়ে যায়। আচ্ছা, এই টাইমটা একটা আনন্দের টাইম নয় বাবা? কোন লোক যদি বিপদ থেকে ভট করে বেঁচে যায়, খুব দারুণ বিপদ থেকে, তো তার জন্য মানুষের ভালোবাসাটা উঠছে, উঠে উঠে কিনা? তো ছেলেকে আগিনাতে বারান্দায় বসছে যে বাবা বলছে, আব্দুল আব্দুল্লাহ, ওরে আমার সোনারে, কপালে চুমা, গালে চুমা, আমার কলিজার টুকরো আমি নিজের হাতে জবাই করে দিতাম। ওই মেয়েটা এসেছিল, আল্লাহ ভালোবেসেছেন, তাই তো তোমার কবিরাজ কাছে নিয়ে গিয়ে বাঁচাতে পেরেছি। নিশ্চয় তোমার বদলে আল্লাহ একশোটা জরিমানা আমার উটকে কবুল করেছে, তারপর তোমাকে ছেড়েছে। এখান থেকে বুঝে নিয়েছি আমার দশটা বেটার ভিতরে, গোটা মক্কার ছেলের ভিতরে তোমারই দাম বেশি। দশ দশ বার লটারি করা হলো, একবার উটের নাম উঠলো না, তোমার নামই বারবার উঠলো। একশোটা উট দিয়ে তোমার মূল্য শোধ করতে পেরেছি। কত আদর করছেন। হট করে বেটাকে শান্তি দেওয়ার জন্য বলছে, বেটা চল আজকে বিকাল বেলায় তোর দোষ আব্বার বাড়ি বেড়াতে যাবো। জোরে বলো সুবহানাল্লাহ। খেলা চালু হয়ে গেল। আচ্ছা মাওলানা, একটা কথা আমি ভুলে যাচ্ছি বারবার। আল্লাহ নবীর বাবা সরি আব্দুল মুত্তালিবের দোষ আব্দুল ওয়াহাব জোহরের বাড়িটা কোথায় ছিল গো?
ইয়ামান না ইরান, ভুলে যাচ্ছে। যাই হোক, ছেড়ে দিলাম কথা। বেটাকে শান্তি দেওয়ার জন্য বলছে, আব্দুল্লাহ তোমারও মন খারাপ আমারও মন খারাপ, তো দুই বাপ বেটা চলো একটু ঘুরে আসি, মনটা ফিরি করে আসি, তোমার দোষ আব্বার বাড়ি বেড়াতে যাবো। দেখেন কোথাকার জল কোথায় নিয়ে যাচ্ছে। খেলার মালিকের নাম জোরে বলুন আল্লাহ। একটা মন খুলে আপনারা উত্তর দিয়ে বলুন তো, আল্লাহর নবীর নানার নাম কি?
আব্দুল ওয়াহাব জোহরি।
আলহামদুলিল্লাহ। ওই লোকটার বাড়িটা ভুলে যাচ্ছি, কালকে ফোন করে জানাবো আমার আবু সামা দাদাকে, এনারা তো থাকবেন না, কালকে বইটা দেখে বলবো। এটা সন্দেহ থেকে যাচ্ছি কোন জায়গার কথা হলো, ছেড়ে দেন কথা, থাক দরকার নাই। দোষ বেটাকে নিয়ে গেল না, সরি নিজের ছেলেকে নিয়ে গেল, দোষ আব্বার বাড়িতে বেড়াতে নিয়ে গেল। কার বাড়িতে? আব্দুল ওয়াহাব, সরি আব্দুল ওয়াহাব জোহরি, আব্দুল ওয়াহাব জোহরির বাড়িতে। দেখেন ছেলে মেয়েকে দেখলে একটু বুঝতে পারা যায় যে কোন ছেলে ভদ্র আর কোন ছেলে নম্র, কি আছে ছেলের বেলায়। এই কথাটা খুব টার্গেটের মধ্যে বোঝা যায়। পাঁচটা ছেলে পাঁচ রকম হবে। আল্লাহ বলছেন আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এগুলো তোমাদের সম্পদ, সবই সম্পদ। এই সম্পদগুলোর ভিতরে সম্পদের দুটো ভাগ হয়। কি হয়? এক রকমের ছেলেকে দেখলে মনে হয় ছেলেকে মার্ডার করে দিই, আর এমন কিছু ছেলে আছে দেখলে মনে হয় কোলে জড়িয়ে ধরি। এরকম হয় কি না বাবা? এক ছেলে কথাই শুনে না, আর এক ছেলে আপনার কথাই ছাড়ে না। দেখেন এ ভালোবাসার টান দিয়ে চলছে। ছেলেকে বলছে চ। দুই বাপ বেটা চলে গেল বেড়াতে আব্দুল ওয়াহাব জহুরির বাড়িতে। বন্ধু আমার, বারান্দায় বসতে দিয়েছেন শুধু বুঝার জন্য, আপনার জীবনের কেলেম মিটবে ইনশাআল্লাহ। আপনার স্বচক্ষে যে কথাগুলো শুনছি এই কথাগুলোকে যদি নিজের আমলে ফিটিং করে অনেকটাই পথ পেয়ে যাবো। বাড়িতে আত্মীয় এসেছে, বসতে দিয়েছেন চেয়ারে। এমন একটা ছেলে বাড়িতে ঢুকেছে যে বাড়িতে ঢোকার পরে মাথাটা নিচু করেছে, মাথা তুলে ডানও তাকায় না, বামও তাকায় না, সামনেও তাকায় না, পিছনে তাকায় না, মাথা নিচু করে ভদ্রতার লেভেলে মানুষের মতো মানুষের সুন্দর করে বসে আছে। দুই দোষ গল্প করছে। এক পর্যায়ে আব্দুল ওয়াহাব জোহরি বলছে, ও আব্দুল মুত্তালিব বন্ধু, এই ছেলেটা কে? আব্দুল মুত্তালিব বলছেন, ভাই এটা আমার বেটা আব্দুল্লাহ, এর ঘটনাটা ঘটে গেছে, তোমাকে বলা হয়নি, অবশ্যই ঘটনাটা বলবো। এই কথাটা থেকে গেল থেকে গেল। এই আল্লাহর বান্দা, অনেকক্ষণের গল্প আপনাকে কেটে শেষ করতে আরম্ভ করলাম। মানুষ রে, যখন আব্দুল মুত্তালিব প্রশ্ন করলো, ভাই এই যে তুমি আমার সামনে দেখছো, এটা আমার নম্র ভদ্র ছেলে যার নাম আব্দুল্লাহ। এবার দোষ আব্দুল ওয়াহাব জোহরি, আব্দুল ওয়াহাব জোহরি গালে বলেছেন, আল্লাহ তোমাকে এত সুন্দর একটা ছেলে দিয়েছে, এত দামি একটা ছেলে দিয়েছে, দেখে যেন প্রাণ জুড়ে গেল, অন্তর জুড়ে গেল। এমন ভদ্র নম্র ছেলেকে দেখেছি যে আমার মনটা যেন জুড়ে গিয়েছে। আল্লাহর বান্দারা শুনে যান, এখন দুনিয়াতে যত ছেলে যুবক আছে এদেরকে কোনো বাপ শোনা বলে না, মুনা বলে না, একবারে এরা হয়েছে ডিপ জল বাংলাদেশে তৈরি হয়েছে, ঠিক না ভুল? এই যে মোবাইল দিয়েছেন শখ করে বেটাকে নিয়ে চিনে যান, বেটার কাছে মোবাইল মানে খালি মান্না রে মান্না রে মান্না রে মান্না রে, ওটা কি গো? হ্যাঁ? চোখ গেল, প্রাণ গেল, মান গেল রে মোবাইলের জ্বালায়, মোবাইলের জ্বালায় ইমান রাখা দায়, ফেসবুকের জ্বালায়, ইউটিউবের জ্বালায়। তোর বলুন না নাউজুবিল্লাহ। আপনাদের লেগে চলে না, পাঁচজন সাতজন বসে গেছে, খুস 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 মান্না রে মান্না রে মান্না রে করছে না, নাউজুবিল্লাহি মিন জালিক। আর বাপ দেখছে আমার বেটা বারান্দায় বসে বসে এই মান্নারে মান্নারে বলছে কি যে করছে বাপ, একবার খেয়ালও করে না। ও বাপ তৈরি হয়ে যান, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। কিয়ামতের দিন এই বেটার জন্য তোমাকে আসামির কাঠ গড়া দাঁড়াতে হবে, কোনো চিন্তা নাই। মা, তোমার মেয়েকে আজকে বাজারে নিয়ে এসছো, দেখো তোমার মা, তোমার মেয়েটা বারো বছর বয়স, আঠারো বছর বয়স, ষোলো বছর বয়স, মার্কেট গরম করে তুলেছে। তোমার বেটি বাজারে যতক্ষণ থাকবে আমার বেটাও ততক্ষণ বাজারে থাকবে। তোমার বেটিকে যদি তুমি বসাতে পারো, আমার বেটাকে বলতে হবে এমনি এসে বসবে। কথা কি বল? আপনার মেয়ে যদি বাজারে ঘুরে তো আমার ছেলে কেন ঘুরবে না গো? যুবক ছেলে তার মতো হয়ে আছে। তাকান আমার দিকে, জীবনে পরিবর্তন করুন। আল্লাহর বান্দা ছেলেটাকে দেখে আব্দুল ওয়াহাব জোহরির মনে একবারে একবার জায়গা করে নিয়েছে, ভালো বন্ধন হয়ে গেছে। দেখেন বাপ, যখন বাড়িতে আত্মীয় স্বজন আসে, তাকান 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 আমার দিকে তাকান, আত্মীয় স্বজন যখন বাড়িতে আসে তখন একটা কি কাজ দেখা যায়? বাড়িতে যত ছেলে মেয়েরা থাকে, কেউ পানির ব্যবস্থা করে, কেউ চা তৈরি করে, কেউ খাবার তৈরি করে, কেউ প্লেট ধুতে শুরু করে, করে কিনা? আত্মীয় স্বজন বাড়িতে আসলে দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়, কাজকর্ম শুরু হয়ে যায়। বন্ধু দেখেন, এই যে আত্মীয় স্বজন যে বাড়িতে এসে আমার দোস্ত বাপ আর দোস্ত ভাই বেড়াতে এসছে, এই জন্য বাড়ির মেয়েগুলো কাজকর্ম শুরু করছে। তো একটা মেয়ে বারান্দা দিয়ে যাওয়া আসা করছে, এই মেয়েটা দেখে আব্দুল মুত্তালিবের বড্ড পছন্দ হয়ে গেছে। তখন দোস্তকে বলছে, হ্যাঁ গো বন্ধু, এই যে মেয়েটা আমাদের জন্য খাবার তৈরি করার জন্য হাঁটাহাঁটি করছে, এটা কে? তখন দোস্ত আব্দুল ওয়াহাব জোহরি বলছেন, ভাই এটা আমার বেটি, এ আমার বেটি সুন্দরী, খুব ভদ্র মেয়ে, এর নাম আমেনা। জোরে বলুন সুবহানাল্লাহ। নামটা কি হলো? আমেনা। যখনই কথা বলা লেনদেন হয়ে গেল, এটা দোষ বেটা, এটা দোষ বেটি, যখনই কথা হয়ে গেল, বন্ধু আমার সংক্ষেপে বোঝার জন্য বলছি, ওই চেয়ারে বসে আব্দুল মুত্তালিব প্রশ্ন ছুড়ে বলছেন, বন্ধু আব্দুল ওয়াহাব জোহরি, তোমার জামাই সামনে বসে আছে, আমি বেটিকে দেখতে পেয়েছি, আমার বৌমা পছন্দ, এবার তুমি বলো তো তোমার জামাই পছন্দ হয়েছে কিনা? যদি তোমার পছন্দ হয়ে যায়, আমি এদের দুই হাতকে চার হাত এক জায়গায় করে বিয়ে দিয়ে দিব, কোনো অসুবিধা হবে না, হবে না, হবে না।
বাপের কাজ প্রশ্ন ছোড়া, বিহার কাজ প্রশ্ন ধরা। যখন প্রশ্ন করেছে আব্দুল ওয়াহাব জৌহরি বলছে, ভাই রে, এত সুন্দর কথা তুমি মুখ থেকে বের করেছো, আমি চাইছিলাম যে এরকম একটা জামাই দরকার ছিল, আর তোমার মতো পরিবারে যদি বেটির বিয়ে না দিব তো কোন বাড়িতে আর বিয়ে দেবো? ভাই রে, তুমি যদি চাও আমার বেটি আমিনার সঙ্গে আব্দুল্লাহর বিয়ে পড়িয়ে দাও, আমি একবার অখুশি হতে পারবো না। বন্ধুরা আমার শুনেছেন, ওই মজলিসে বসে ভালোবাসার টানে বন্ধুরা আমার আব্দুল্লাহ সঙ্গে আমিনার বিয়ে হলো। এই আব্বাজান শর্টকাটে বলার জন্য আপনার কাছে আমি চাইলে চলে যাচ্ছি। বন্ধুরা আমার বিয়ে হয়ে গেল, আমিনাকে সঙ্গে করে নিয়ে মক্কার জমিনে পৌঁছে গেল। শুরু হয়ে গেল রহমতের ভালোবাসা, আল্লাহর দয়া। আল্লাহ বলছেন, মানুষেরা তোমাকে দয়া করেছি, হে মানুষ মণ্ডলী শুনে নাও, কোটি কোটি মানুষের ভিতরে মুসলমানকে দয়া করেছি। আরে মুসলমান তুমি শুনে নাও, তুমি যেন জাহান্নামে চলে না যাও, জাহান্নাম সম্পর্কে তোমার কোনো ধারণা নাই, তোমার কোনো অভিজ্ঞতা নাই। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। খাই একটু পানি, আপনাদেরকে চা খেতে দিননি দিইনি, হ্যাঁ ওটা রাগ করিয়ে না, বিসমিল্লাহ। ওটা ঠান্ডা, এটা এমন ভাবে মুখে দেওয়া যায় না, দুদিকে ঝামেলা আছে, মরা অবধি ঝামেলা থাকবেই। দেখুন আমার কথাগুলো আরেকবার বলুন, বুঝতে পারছেন? পরিবর্তন করুন, জীবনটা পরিবর্তন করুন, লাস্টে ফিনিশিং হবে মুসলমানকে আল্লাহ কতটা ভালোবাসে। দেখেন বিয়ে দেওয়া হলো, বাড়িতে নিয়ে আসা হলো, আমিনার সঙ্গে আব্দুল্লাহর ঘর বস্তি হলো। আর সেই ঘর বস্তির টানে আব্দুল্লাহর বীর্য এসে আমিনার পেটে জমা নিল, আর সেইখান থেকে বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহর জন্ম হলো। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। দিন চলে যায়, দিন চলে যায়, দিন চলে যায়। যখন আব্দুল্লাহ মার পেটে তিন মাস বয়স, মতের শেষ নাই, অনেকটা মত আছে। যখন তিন মাস, কেউ বলছেন আড়াই মাস, কেউ বলছেন চার মাস, ছেড়ে দেন কথা, আপনাকে বোঝার জন্য ওয়াজ করেছি। আল্লাহ বান্দা, যখন তিন মাসের পেটে বাচ্চা আমিনার, আব্দুল্লাহকে খবর দেওয়া হলো, আব্দুল্লাহ আমার পিরিয়ড আর হয় না, আমার মাসিক আর হয় না, এখান থেকে প্রমাণ হয়েছে আমি এখন বাচ্চার মা হতে চলেছি। হে বন্ধু, তিন মাসের যখন বয়স, বাপ আব্দুল মুত্তালিব নয়নের টুকরো, কলিজার টুকরো, আব্দুল্লাহকে ডেকে বলছেন, আব্দুল্লাহ শুন শুন শুন। তো ভদ্র বেটা তো আব্বাকে বলছে, আব্বা কি বলছো? তখন আব্বা বলছে, বেটা আব্দুল্লাহ, অনেকদিন থেকে ব্যবসা করনি, বাড়িতে অভাব দেখা দিয়েছে, একটু দোকানটা করতে যাও, ব্যবসা করতে যাও, যাও সিরিয়া চলে যাও, শাম চলে যাও, একটু ব্যবসা করে চলে যাও। ব্যবসা করতে বাপের কথাতে কতদিনের মাথায় গেলেন? কেউ বলছেন তিন মাস, সাড়ে তিন মাস, চার মাস, আড়াই মাস, ছেড়ে দেন কথা, তিন মাস ধরে নেন। তিন মাসের মাথায় বাপকে খুশি করার জন্য ব্যবসার উদ্যোগে চললেন কে?
আব্দুল্লাহ। মনে রাখেন না বাবা, আব্দুল্লাহ বাপের কথা সম্মান দিয়ে চললো কোথায়? ব্যবসা করতে। এ বন্ধু, মনোযোগ দিয়ে কথা শুনিন, বাপের কথায় সম্মান রক্ষাতে ব্যবসা করতে চলে গেল, কিন্তু মনটা বড় ছটফট করছে। নতুন বউ বাড়িতে তিন মাসের পড়ে আছে আমেনা, আর এর ভালোবাসা ত্যাগ করে চলতে আরম্ভ করলো ব্যবসাতে। ও আল্লাহর বান্দা, কারো মন চাইবে না স্ত্রীকে সঙ্গে রেখে যাবে, আর স্ত্রী চাইবে না আমার স্বামীকে বিদায় দিতে। না না না, এই জায়গার অনেকক্ষণের গল্প আছে, আপনাকে বলতে পারলাম না, বলার টাইম নাই। মানুষ রে, এখানে যতগুলো আব্বা আছে, ওই আব্বাদের কাছে আমার জোর হাত অনুরোধ করে বলছি, আপনার বেটার বিয়ে দিলেন মাত্র তিন মাস হয়েছে, চার মাস হয়েছে, আর বেটাকে ধমকে চমকে বিদেশ পাঠিয়ে দিবেন। খবরদার করিয়েন না, খবরদার করিয়েন না, ও বিদেশে কষ্ট পাবে, বৌমা খাটে কষ্ট পাবে। বাপ তোমার জ্ঞান কখন হবে, তুমি বিচক্ষণ বাপ কখন হবে? সারা জীবন টাকা চিনেছো, সময়ের মূল্য দিতে শিখেনি।